সেভিংস হোল্ডার হিসাবে বা বিনিয়োগকারী হিসাবে আমি একটা আস্থা আনতে পারি। তো স্যার, অবশ্যই আপনি এই বিষয়গুলো দেখে শুনেই আপনি আপনার ডিসিশনটা নিয়েছেন। সরকারের পদক্ষেপগুলা কি কি, কি কি পদক্ষেপের কারণে আমরা একটু আস্থা, আমাদের কনফিডেন্সটা আমরা একটু ফেরত আনতে পারি স্যার?
ওকে, সরকার এই বীমা শিল্পটাকে আধুনিক বিশ্বমানের করার জন্য বিশ্বব্যাংকের সহযোগিতায় আর্থিক তত্ত্বাবধানে বিশাল একবারে অনেকগুলো ভালো পদক্ষেপ গ্রহণ করেছে।
জি
সরকার বাংলাদেশের বীমা খাত উন্নয়ন প্রকল্প, Bangladesh insurance sector development project হাতে নেয়, যেটা এখনো চলমান।
জি ইয়েস।
এবং আমরা বর্তমান যে বিমাটা বাংলাদেশে দেখতেছি দুই হাজার দশের পর থেকে, এটা কিন্তু বিশ্ব ব্যাংকের সরাসরি আর্থিক এবং ইন্টেলেকচুয়াল সাপোর্টের একটা প্রকল্প। যে রিয়েলি রিয়েলি সরকার দারুণভাবে এই পদক্ষেপগুলো নেওয়ার কারণে আমাদের এখনকার সময়ে বীমা পেশায় কাজ করাটা অনেক বেশি তথ্যবহুল এবং সহজ হয়েছে।